আমি মেলা থেকে চলে এসেছি, আর এ দেখো আমি মনোহারী নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো দেখো, এ দেখো একটা ব্রাশ নিয়ে এসেছি, চুড়ি নিয়ে এসেছি, গার্ডার নিয়ে এসেছি, ন্যাপথলি, দাঁত খোঁচার জন্য কাঠি, কালারিং টিপ, এগুলো সব সব কম কম দামের। এগুলো পাঁচ টাকা, এটা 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 সব পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা। এ দেখো এটা পাঁচ টাকা। আর এই দেখো এটা কত দাম হতে পারে অবশ্যই কমেন্টে জানাবে। আর কারো যদি আইডিয়া থাকে থেকে থাকে তাহলে বলবে কত দাম। এই দেখো, আর আর একটা চিরুনি নিয়ে এসেছিলাম, ওটাকে বোনকে দিয়েছি। আর একটা গার্ডার নিয়ে এসেছি, ওটাও বোনকে দিয়েছি। আর আমি মেলা থেকে এতটুকুই জিনিস নিয়ে এসেছি। আর এই দেখো আর একটা গার্ডার, এটা সেম সেম কালার, একটা বোনের জন্য একটা আমার জন্যে। আর একটা চিরুনি নিয়ে এসেছি। আর এতটুকুই মনোহারি। আর এত কম দামে অনেক কিছুই কিনতে পেরেছি। তো চলে আসো আমাদের মেলা দেখতে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নগর। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার মনোহারিটা আর একবার দেখে নাও তোমরা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
আমার এই ফোন।